চলুন, আবার আমি নিয়ে এসেছি পিঠের রেসিপি patishapta. আমি একটা নারকেল কুড়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে ওর মধ্যে আন্দাজ মতন গুড় আর চিনি দিয়ে আমি ভালো করে মেখে নেব। এই সময় একটু গুঁড়ো দুধও ইউজ করতে পারেন, কিন্তু আমি দিইনি। এইভাবে খুব ভালো করে গুড়টা ভালো করে মেখে নিতে হবে, গুড় চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে। এবার আমি গ্যাসে বসিয়ে আমি ভালো করে পাক দিয়ে নেব। একটা আঠালো ভাব আসা পর্যন্ত আমি ওটাকে বানাতে থাকবো। এইভাবে নাড়তেই হবে, নাহলে নিচে লেগে যাবে। এভাবে নাড়তেই হবে সব সময়। দেখুন অনেকটা গুড়টা গলে গেছে, যাওয়ার পর একটা আঠালো ভাব আসছে। এইভাবে বানিয়ে নিতে হবে। এটার একটু টাইম লাগে নারকলের পুরটা, এই জন্য আগের থেকে বানিয়ে রাখলে কি যখন ইচ্ছা তখনই বানানো যায়। পুরটা বানাতে একটু টাইম লাগে। ব্যাস আমার পুরটা হয়ে গেছে। আমি একটা বাউলের মধ্যে 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, সামান্য একটু নুন, গুড়, খেজুরের গুড় এটা, আর চিনি, দুধ দিয়ে আমি ভালো করে মেখে নেব। একসাথে পুরো দুধটা এখন দেব না, তাহলে লামস পড়ে যাওয়ার ভয় থাকে। এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। আবার একটু দুধ দিলাম, সুজি দেওয়া আছে তো একটুখানি বেশি দুধ লাগবে। দেখুন এই ধরনের হবে ব্যাটারটা, খুব পাতলাও না আবার খুব মোটাও না। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। নিয়ে এক হাতা করে আমি ব্যাটার দিয়ে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল আকার করে নেব।
যখন ওপর দিকটা হালকা শুকিয়ে আসবে তখন আমি নারকেলের পুরটা নিয়ে একটু রোল করে রুটিটা দিয়ে রোল করে নেব নারকেলের পুরটা। এইভাবে ক্ষীর দিয়েও করা যায় নারকেলের পুরের জায়গায়। এইভাবে আমি প্রত্যেকটা patishapta বানিয়ে নিয়েছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, এইভাবে হবে।